মা, আমাদের খুব খিদে পেয়েছে, চলো না জঙ্গল থেকে একটা বাঘ ধরে খাই।
অনেককাল আগে এক জঙ্গলে বাস করত এক গরু ও তার ছোট্ট দুটো ছানা। তারা সারাদিন বনের এদিক ওদিক ঘুরে ঘাস খেত আর দিন শেষে তারা তাদের ঘরে ফিরে যেত। এমনিভাবে খুব ভালোভাবে তাদের দিন কাটছিল। একদিন হলো কি,
মা, অনেক দিন তো হলো আমরা এই মাঠে ঘাস খাচ্ছি, আর খেতে খেতে ঘাসগুলো তো প্রায় শেষ হয়ে এসেছে। এখন যেটুকু ঘাস বাকি আছে তাও যদি আজ আমরা খেয়ে ফেলি তাহলে কাল আমরা কি খাবো মা?
হ্যাঁ সোনা, তুমি একদমই ঠিক কথা বলেছ। আমি তো এ বিষয়টা একবারও ভেবে দেখিনি। শুনেছি আমাদের জঙ্গলের ওপাশে একটা বড় মাঠ আছে, সেখানে নাকি অনেক কচি কচি ঘাসও আছে। আমরা বরং কাল ওই মাঠেই যাব ঘাস খেতে। তবে আজ তো সেখানে যাওয়া সম্ভব নয়, তাই আজ তোমরা এখানে যতটুকু ঘাস আছে তাই খেয়েই তোমাদের পেট ভরাও।
ঠিক আছে মা, আমরা তাহলে আজ এখানকার ঘাসগুলোই খাই।
এরপর তারা তিনজন সারাদিন ধরে মাঠে পড়ে থাকা বাকি ঘাসগুলো খেয়ে নিল।
ছানারা, তোমাদের খাওয়া কি শেষ হয়েছে?
হ্যাঁ মা, যা ঘাস ছিল সব খাওয়া শেষ।
আচ্ছা চলো তাহলে এবার বরং ঘরে ফেরা যাক, ওদিকে সন্ধেও হয়ে আসছে।
এই বলে গরু তার দুই বাচ্চাকে নিয়ে সেদিনের মতো ঘরে ফিরে গেল।
সকাল হয়ে গেছে, আজ তো আমাদের জঙ্গলের ওদিকের মাঠে যাওয়ার কথা। লালু, কালু, তোমরা কি যাওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ মা, আমরা প্রস্তুত। আজ আমাদের অনেক আনন্দ হচ্ছে এই ভেবে যে আমরা একটা নতুন জায়গায় যাব। আজ আমরা পেট ভরে অনেক কচি কচি ঘাস খাবো। মনে হচ্ছে নতুন জায়গার ঘাসের স্বাদও নতুন হবে।
এই বলে তারা তিনজন জঙ্গলের ওপারের মাঠের উদ্দেশ্যে রওনা হলো।
মনে হচ্ছে আমরা সেই ঘাস ভর্তি মাঠে এসে পড়েছি। লালু, কালু, দেখো এ মাঠ তো নরম কচি ঘাসে ভরপুর। তোমরা আজ এখানে পেট ভরে ইচ্ছা মতো ঘাস খেতে পারবে।
হ্যাঁ মা, জায়গাটা অনেক সুন্দর, কিন্তু পাশেই তো গভীর ঘন জঙ্গল। যদি কোনো বাঘ আসে আর আমাদের খেয়ে নেয়?
লালু বাবা, এভাবে ভয় পেলে চলবে না। বিপদ তো আসতেই পারে, তবে বিপদের সময় ঘাবড়ে না গিয়ে বুদ্ধি দিয়ে তা থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা করতে হবে। তোমরা এসব ভেবো না, তোমরা ঘাস খাও, আমি তো পাশেই আছি।
এই বলে তারা ঘাস খেতে শুরু করলো আর এমনিভাবে বেশ কিছু সময় কেটে গেল। এদিকে এক হিংস্র বাঘ শিকার খুঁজতে খুঁজতে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে এলো আর সে গরুগুলোকে দেখতে পেল।
এ আমি কি দেখছি? এই জঙ্গলের পাশে কিনা গরু, তাও একটা নয়, দুটো নয়, তিন তিনটে নাদুস নুদুস গরু। ওদের দেখে তো আমার পেটের ক্ষুধা আরো বেড়ে গেছে। যাই, এখনই গিয়ে ও বেটাদের ঘাড় মটকাই। হালুম।
মা, মা দেখো, ওই একটা বাঘ আমাদের দিকেই আসছে। চলো আমরা এখনই এখান থেকে পালাই।
না সোনারা, আমরা এই মুহূর্তে বাঘের সামনে থেকে পালিয়ে একদমই বাঁচতে পারবো না। বরং আমাদের মাথা ঠান্ডা করে বুদ্ধি করে তবেই বাঘকে তাড়াতে হবে। তোমরা একদমই ভয় পেও না, আমি দেখছি কি করা যায়।
তোদের দেখছি খুবই সাহস, ঘাস খেতে খেতে এখান পর্যন্ত চলে এসেছিস। কিন্তু এখন তো তোদের আমি খাবো। কতদিন হলো কচি গরুর মাংস খাই না। বুনো শুকর খেতে খেতে মুখটা কেমন অসাধ হয়ে গেছে। এই কচি বাছুর দুটোকে দেখে তো আমি আমার লোভ সামলে রাখতে পারছি না। আমি এখনই তোদের ঘাড় মটকাবো। হালুম।
বাঘ ভায়া, ও বাঘ ভায়া, আমার এই কচি ছানা দুটোর গায়ে আর কতটুকুই বা মাংস হবে বলো? তার চেয়ে বরং তুমি আমাকেই খাও, দয়া করো।
আমার সাথে চালাকি করছিস? আমাকে বোকা বানানো অত সহজ নয়। সামনে কচি কচি বাছুর থাকতে কিনা আমি খাবো বুড়ো গরুর মাংস?
এই বাঘ বেটা তো কোনো কথাই শুনছে না, মনে হচ্ছে ওকে তাড়াতে হলে অন্য কোনো উপায় ভাবতে হবে। আচ্ছা বাঘ ভায়া, তুমি আমার ছানাদের খেতে পারো, কিন্তু তার আগে তোমাকে ওদের শেষ ইচ্ছা পূরণ করতে হবে।
শেষ ইচ্ছা? আচ্ছা ঠিক আছে, বল যে তোর ছানাদের শেষ ইচ্ছা কি?
আমার ছানাদের শেষ ইচ্ছে হলো ওরা বাঘের দুধ খেতে চায়। তুমি বরং কিছুদিন ওদের বাঘের দুধ এনে খেতে দাও, আর দুধ খেয়ে ওরা তরতাজা হয়ে উঠবে আর শরীরে মাংসও বাড়বে, এতে তোমারই লাভ হবে।
হুম, তোর কথা তো একেবারে ফেলে দেওয়ার মতো নয়। যা, তোর ছানাদের শেষ ইচ্ছা আমি পূরণ করব। তবে আমি সাত দিন তোর ছানাদের জন্য দুধ নিয়ে আসব, এর বেশি নয়। আর এই সাত দিন সকালে গিয়ে তোদের ঘরে আমি বাঘের দুধ দিয়ে আসব।
ঠিক আছে ভাইয়া, তাতেই চলবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, আমাকে আবার নতুন শিকার ধরে আমার পেট ভরাতে হবে।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল।
খুব মজা হবে, কাল সকালে আমরা বাঘের দুধ খাবো। তোর মুখে কি খাওয়া ছাড়া আর কোনো কথা নেই? দেখলি না আমরা কোনো রকম বাঘের হাত থেকে আমাদের প্রাণ বাঁচালাম, এতক্ষণে তো বাঘের খাওয়ার হতি।
সোনারা, তোমরা নিজেদের মধ্যে আর ঝগড়া করো না, চলো আমাদের আবার ঘরে ফিরতে হবে।
তারপর গরু সেদিনের মতো তার বাছুরদের নিয়ে ঘরে ফিরে গেল। পরদিন সকালে বাঘ তার কথা মতো গরুর বাড়িতে বাঘের দুধ পৌঁছানোর জন্য রওনা হলো।
এই নে, তোদের জন্য আমি বাঘের দুধ জোগাড় করে এনেছি। এ দুধ তোর ছানাদের খাইয়ে আরো স্বাস্থ্যবান বানিয়ে তোল।
ঠিক আছে বাঘ ভাইয়া।
গরুর এই কথা শুনে বাঘ সেখান থেকে চলে গেল।
মা, আজ আমরা দু ভাই মিলে বাঘের দুধ খাবো, খুব মজা হবে।
হ্যাঁ সোনারা, নাও, তোমরা বাঘের দুধ খেয়ে নাও।
আর বাছুর দুটো দুধ খেতে শুরু করলো। এমনিভাবে বাঘ প্রতিদিন দুধ নিয়ে আসে আর বাছুর তা খায়। এভাবে সাত দিন কেটে গেল।
মা, বাঘের কথা মতো সাত দিন তো আমরা দুধ খেলাম, এবার কি বাঘ সত্যি সত্যি আমাদের খেয়ে নেবে?
না ছানারা, মায়ের উপর আস্থা রাখো, ওই বাঘ তোমাদের কিছুই করতে পারবে না। চলো আমরা আবারও আগের মতো মাঠে গিয়ে ঘাস খাবো।
এই বলে তারা আবারও জঙ্গলের মাঠের দিকে রওনা হলো।
ছানারা, তোমাদের যা শিখিয়ে দিলাম, বাঘকে দেখতে পেলেই তোমরা তা বলতে শুরু করবে, কেমন?
ঠিক আছে মা।
দেখতে দেখতে তো সাত দিন কেটে গেল। আজ আমি গরুর বাছুর দুটোকে খাবো। কচি গরুর মাংস খেতে খুব মজা হবে, আর লোভ সামলে রাখতে পারছি না আমি।
মা, আমাদের খুব খিদে পেয়েছে, চলো না জঙ্গল থেকে একটা বাঘ ধরে খাই।
তোমরা তো দেখছি এতদিন বাঘের দুধ খেয়ে বাঘের মতো মাংসাশী প্রাণী হয়ে উঠেছ, আর আশেপাশে যত বাঘ ছিল তাও তোমরা খেয়ে ফেলেছ। এখন আবার আমি আরো বাঘ কোথায় পাবো?
আরে এ কি শুনছি আমি, ওরা কিনা বাঘের দুধ খেতে খেতে বাঘ খেকো হয়ে উঠেছে।
তাহলে আমাদের খাওয়ার জন্য যে বাঘটার আসার কথা, আজ আমরা ওকেই ধরে খাবো। তবে এ কথা যেন ওই বাঘ জানতেও না পারে।
এ কি এ কি, এই বাঘ খেকোগুলো দেখছি আবার আমাকেই খাওয়ার পরিকল্পনা করছে। না না, অবস্থা তো সুবিধার মনে হচ্ছে না।
মা, মা, আমি একটা বাঘের গন্ধ পাচ্ছি। মনে হচ্ছে আমাদের আশেপাশে কোনো বাঘ ঘোরাফেরা করছে। চল ভাই, আমরা দুজন গিয়ে ওই বাঘের ঘাড় মটকাই গে।
ওরে বাবারে, এখানে আর এক মুহূর্ত থাকলে আমি আর প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পারবো না। আমাকে এখনই এখান থেকে পালাতে হবে। বেঁচে থাকলে আরো অনেক শিকার ধরা যাবে ক্ষণ। ও।
ওদের কথা শুনে বাঘ এতই ভয় পেয়ে গেল যে চিরদিনের জন্য সে জঙ্গল থেকে চলে গেল।
মা, তোমার বুদ্ধি কাজে লাগিয়ে আজ আমরা বাঘকে এই জঙ্গল ছাড়া করতে পেরেছি, আর তা না হলে ওই বাঘ এতক্ষণে আমাদের খেয়ে নিত।
বাচ্চারা, আমি তো তোমাদের আগেই বলেছি, বিপদের সময় মাথা ঠান্ডা করে বিপদের মোকাবেলা করতে হবে। তাহলে আমরা সহজেই যে কোনো বড় বিপদ থেকে মুক্তি পাব।